প্রথম পর্ব, রাক্ষসপুরীর গল্প।
এক গ্রামে একটা বড় দৈত্য বাস করত। ওই দৈত্য সমস্ত মানুষ, পশু পাখি, গরু, ছাগল সব খেয়ে ফেলতো। আর ওই দানবটাকে কেউ মারতে পারতো না। ওই দানবটা খুবই ভয়ানক ছিল। এজন্য ওই জঙ্গল থেকে সমস্ত পশু পাখি চলে যেতে লাগলো। ওই দানবটা একদিন ঘুমিয়েছিল। আর শুধু ওই জঙ্গলে দানব নয়, ওই জঙ্গলে বড় বড় কুমির বাস করত। ওই কুমিরের ভয়তে কেউ ওই জঙ্গলের নদীতে নামতে পারত না। কুমিরটাও খুব ভয়ানক ছিল, মানুষ দৌড়ে দৌড়ে খেয়ে ফেলতো এবং শুধু মানুষ নয়, অন্য অন্য পশু পাখিও খাইতো।
Don't forget to like, subscribe and share the videos.
একদিন ওই জঙ্গলে একজন কাঠুরিয়া সে কাঠ কাটতে যাইতেছিল। সে যখন গহীন জঙ্গলে গিয়ে কাঠ কাটতে থাকে, ওই জঙ্গলে যে বড় একটা দৈত্য ছিল, কাঠুরিয়া সেটা জানতো না।
Subscribers ही इस वीडियो को इस्तेमाल कर सकते हैं।
কাঠুরিয়া কাঠ কেটে কেটে মাথায় করে নিয়ে বাজারে গিয়ে বিক্রয় করত।
ये वीडियो पर्सनल यूज के लिए है।
আর সে গ্রাম থেকে শহরে গিয়ে কাঠ বিক্রয় করে আসতো এবং শহরে গিয়ে কাঠ বিক্রয় করলে সে অনেক টাকা পাইত।
ये वीडियो पर्सनल यूज के लिए है।
সে টাকা দিয়ে এইভাবেই তার সংসার চলতে থাকে। একদিন সে ওই জঙ্গলে গিয়ে আবার কাঠ কাটতে থাকে। সেখানে সে দৈত্যটা ছিল।
सब्सक्राइबर्स ही इस वीडियो को इस्तेमाल कर सकते हैं।
সেই কাঠ কাটতে কাটতে হঠাৎ করে ওই জঙ্গলের মধ্য থেকে দৈত্যটা চলে এসে কাঠুরিয়াকে যখন খাইতে যাবে, তখন ওই জঙ্গলে বড় একটা ডাইনোসর চলে আসে। ডাইনোসর তা ওই দৈত্যটাকে ভাগিয়ে দেয়।
2 নম্বর পর্ব, জাদুর কুয়া।
বন্ধুরা, আজ তোমাদের এক গরিব কৃষকের গল্প শোনাবো। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। একজন গরিব কৃষক, সে প্রত্যেকদিন কাজ করে আসতো এবং কাজ শেষ করে বাড়িতে আসলে তার গিন্নির সঙ্গে বসে খাবার খাইতো। একদিন তার গিন্নি তাকে বলতেছে,
শুনছো, আগামীকাল কিন্তু ঘরে কোনো খাবার নেই, আমরা কি খাইবানি এটা কি চিন্তা করেছো?
তখন কৃষক তাকে বলতেছে,
এই চিন্তা করো না, উপরওয়ালা অবশ্যই আমাদের জন্য একটা ব্যবস্থা করে দিবেন। ওনার আমাদের আর কোনো অভাব থাকবে না। দেখবে আমরা একদিন অনেক স্বর্ণ মুদ্রা টাকা পয়সার মালিক হয়ে যাব।
তাই যেন হয়, তা না হলে আমরা এই গরিব আর কতদিন থাকবো, ভালো মতো কড়া খাইতে পারি না।
বলে তারা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ল। তারা দুজনে শুয়ে শুয়ে বলতে লাগলো, কাল জঙ্গলে যাব, অবশ্যই উপরওয়ালা আমাদের জন্য ভালো একটা ব্যবস্থা করে দিবেন, অনেক স্বর্ণ মুদ্রার মালিক হব, তুমি দেখে নিও। এই বলে দুজন কথা বলতে বলতে ঘুমিয়ে গেল। পরের দিন ওই কৃষক হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে যাইতে লাগলো। বাড়ি থেকে সে জঙ্গলের দিকে রওনা দিল। সে জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যায়। সে হাঁটতে থাকে হাঁটতে থাকে গহীন জঙ্গল দিয়ে। এরপরে সে হাঁটতে হাঁটতে গিয়ে একটা কুয়া দেখতে পায়। কুয়ার কাছে গিয়ে ওই গরিব কৃষক বলতে থাকে,
উপরওয়ালা, আমরা খুব গরিব, আমাদের কিছু স্বর্ণ মুদ্রা দাও, যার দ্বারা আমরা বড়লোক হইতে পারি, আমাদের দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সেই ব্যবস্থা তুমি করে দাও। আমাদের অনেক টাকা পয়সা স্বর্ণ মুদ্রার মালিক বানিয়ে দাও।
কৃষকের কথা শুনে ওই জাদুর কুয়াটি তাকে বলতে লাগলো।
এই শোন, তোর কপাল খুলে গেছে, তুই যখন আমার কাছে আসছিস তোকে অনেক স্বর্ণ মুদ্রা দিব। এই বলে ওই জাদুর কুয়াটি তার কুয়ার মধ্য থেকে অনেক স্বর্ণ মুদ্রা বের করতে থাকে বাইরে। সে স্বর্ণ মুদ্রাগুলো পেয়ে কৃষক অনেক খুশি, সে অনেক খুশি হয়ে যায় এবং সে জাদুর কুয়াকে ধন্যবাদ জানায় যে আজ আমাদের দুঃখ কষ্ট দূর হয়ে গেল।
এরপরে গরিব কৃষক স্বর্ণ মুদ্রাগুলো দুইটি থলেতে ভরে হাঁটতে হাঁটতে সে বাড়ির দিকে খুশি মনে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসতে থাকে। সে বাড়ির দিকে চলে আসে। তার বাড়িতে যখন আসে সে অনেক আনন্দ, কারণ সে অনেক স্বর্ণ মুদ্রার মালিক হয়ে গিয়েছে। এখন হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসে।
এরপর তার গিন্নিকে বলে,
গিন্নি, তুমি তো খাইতেছো, দেখো আজ আমি অনেক স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি। আমরা এখন আর গরিব থাকবো না, আমরা এখন বড় লোক হয়ে যাব। দেখো দুই কাঁধ ভরা আমার স্বর্ণ মুদ্রা, এখন আমরা অনেক টাকা পয়সার মালিক হয়ে গিয়েছি।
তখন তারা ওই স্বর্ণ মুদ্রা দিয়ে বড় একটা প্রাসাদ নির্মাণ করে। নাম্বার পর্ব লল্লু চোরা।
হুঁশিয়ার, সাবধান, গ্রামে চোর এসেছে, সকলে হুঁশিয়ার হয়ে যাও, সাবধান।
ও গিন্নি, গিন্নি শুনেছ গ্রামে চোর এসেছে? গিন্নি, ও গিন্নি কোথায় তুমি? গ্রামে চোর এসেছে, সবকিছু সাবধানে রাখবে। শুনেছ প্রহরী বলে গেল গ্রামে নাকি চোর ঢুকেছে, চোরে সব মাল জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে। অতএব এখন থেকে আমাদের সাবধান হতে হবে, তা নাহলে কিন্তু আমাদের মাল জিনিসও চুরি করে নিয়ে যাবে। ঠিক আছে, সকলে সাবধান হয়ে যাবে।
হো, আজকে আস্তে আস্তে করে যাই, চুরি করব খুব মজা করে, বাড়ি একেবারে ফাঁকা। হা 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 হা। ও, পেয়েছি অনেক টাকা, ব্যাগ ভরে ভরে টাকা নিয়ে যাব, অনেক টাকা এখানে। ওহো, ফাঁকা বাড়ি চুরি করে চলে যায়। ওহো, চুরি করে টাকা নিয়ে পালিয়ে যায়, আমাকে কেউ ধরতে পারবে না। হা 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 হা। ও, চুরি করা মজাটাই আলাদা।
তোমরা শুনেছ যে এলাকার মধ্যে চুরি হচ্ছে? আমাদের সকলের সাবধান হতে হবে, তা না হলে এভাবে এক এক করে প্রত্যেকের ঘরে কিন্তু চুরি করবে। এই চোরটা খুবই দুর্ধর্ষ চোর, অতএব আমাদের সকলেই রাত জেগে পাহারা দিতে হবে, তা নাহলে কিন্তু আমাদের ঘর থেকেও মাল জিনিস হারিয়ে যাবে, এভাবে চুরি করে নিয়ে যাবে এবং আমাদের সকলকে কিন্তু নিঃস্ব হয়ে যেতে হবে।
হ্যাঁ, আজ আমরা পাহারা দেব, আমাদের এলাকায় মশাল জ্বালিয়ে পাহারা দেব, চোর আসলে চোরকে ধরে ফেলবো। হা হা।
ওহো, আজ এই বাড়ি চুরি করব খুব মজা করে। এলাকার লোকজন সকলেই ঘুমিয়ে গিয়েছে, আমি এই বাসটা ভরে টাকা নিয়ে যাব, চুরি করব, কি মজা। হা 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 হা। এখানেই চুরি করব আজ।
চোর চোর চোর, সবাই জাগো, চোর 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 এসেছে, সবাই জাগো জাগো জাগো, চোর এসেছে, চোর চোর, ধরো ধরো সবাই ধরো, চোর ধরো ধরো, এই তো পালিয়ে গেল, ধরো ধরো চোর ধরো, চোর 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 চোর, এই তো চোর পালাচ্ছে, সবাই ধরো ধরো চোরকে ধরো, ওহো চোরকে ধরো, এই তো চোর পালিয়ে যাচ্ছে, তোমরা সবাই মিলে কে কোথায় আছো, ধরো চোর ধরো, চোর পালিয়ে গেল, সবাই ধরো, আজকে চোরকে ধরতেই হবে, চোরকে ধরতেই হবে।
বন্ধুরা, তোমরা সবাই আমার মতো ধরা না খেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম মজার মজার সুন্দর ভিডিও সবার আগে পেয়ে যাবে, সাবস্ক্রাইব করো।